অলিকে দেখার জন্য অলির রুমে যায় দীপা, কিন্তু দীপা কোনো কথা বলে না। জয়ী দীপার উপস্থিতি ঠিক পায়। জয়ী বলে, এটা তো আমার মায়ের আঁচলের গন্ধ। জয়ী কি তাহলে খুঁজে পাবে আজকে তার মাকে? সেটা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। অলি জ্বরের ঘরে আবার জয়ী জয়ী বলতে থাকে। জয়ী পাশের রুমে বসেছিল। অলির গলা শুনে জয়ী অলির রুমে যায়। চারু জয়ীকে বলে, কি হলো জয়ী, তুমি চলে আসলে যে, একা ভালো লাগছিল না তাই না? জয়ী কোনো কথা বলে না। জয়ী অলির মাথার কাছে গিয়ে বসে। এরপর অলির মাথায় হাত বোলাতে থাকে। সূর্যের পর অলিকে বলে, মা একটাবার চোখটি খোল, দেখ কে এসেছে তোর সাথে দেখা করতে। অলির জন্য এরকম ভালোবাসা দেখে জয়ীর আবার ছোটবেলার কথা মনে পড়ে যায়। ছোটবেলায় বাবাও তাকে এরকমভাবে ভালোবাসত। জয়ী মনে মনে বলে, আমার আর এই ডাকটা শোনা হবে না, কিন্তু বাবা সোনাকে অন্য নামে কেন ডাকে? জয়ী আবার মনে মনে বলে, তুমি ভালো হয়ে যাও হিংসুকুটি, তোমার কাছ থেকে সব সত্যি আমার জানতে হবে। তখনই দরজায় কলিং বেল বাজে। সূর্য গিয়ে দরজা খোলে। সূর্যের সাথে সাথে চারুও যায়। সূর্য দরজা খুলে দেখতে পায় সাক্ষ্যদীপ দাঁড়িয়ে রয়েছে। সূর্য সাক্ষ্যদীপকে বলে, মিস্টার সরকার, আসলে আমি নিরুপায় হয়ে আপনার মেয়েকে নিয়ে এসেছি। সাক্ষ্যদীপ বলে, it's okay, ছেড়ে দিন, কোনো ব্যাপার না। তখন দীপা ওখানে চলে আসে। সূর্য দীপাকে দেখে বলে, তুমি এখন এসে ভালো করেছো দীপা, এসো ভিতরে এসো। কিন্তু চারু পথ আটকে দেয়। সূর্য বলে, চারু তুমি এটা কি করছো? তুমি দীপাকে কেন আটকাচ্ছ? চারু দীপাকে বলে, অলি তোমাকে দেখলে রিয়্যাক্ট করবে। দেখো আমি তোমাকে অপমান করছি না জি, অলি অনেক অসুস্থ। অলি জ্বরের ঘরে তোমার এস এস আর জয়ীর নাম নিচ্ছে। ও জয়ীকে জয়ীর বাড়িতে গিয়ে বলে এসেছে ও কাউকে বলতে চায় না তুমি ওর মা। আর অলি বারবার বলে তুমি নাকি ওকে মারতে চেয়েছো। দীপা বলে, আমি ওকে মারতে চাইনি। সূর্য বলে, তুমি এসব কী আবল তাবল বলছো চারু? চারু আবার বলে, আমি যদি নিজের চোখে দেখতাম তবুও বিশ্বাস করতাম না, কিন্তু এই মুহূর্তে অলি যদি তোমাকে দেখে ও আরও বেশি অসুস্থ হয়ে পড়বে। দীপা বলে, দেখো আমি আমার মেয়েটাকে একটু দেখতে এসেছি, আমি দূর থেকে দেখে যাব, কোনো আওয়াজ করব না। এটা শোনার পর চারু পথ ছেড়ে দেয়। সাক্ষ্যদীপ দীপাকে আবার মনে করিয়ে দেয়, মিসেস সেনগুপ্ত আমার মেয়ে কিন্তু সেন্সিটিভ, এটা কিন্তু মাথায় রাখবেন। দীপা এরপর অলির রুমের দিকে যায়। উর্মি কাকিয়াকে বলে, দেখুন আপনি আপনাদের ছেলেকে নিয়ে কথা বলতেই পারেন, তাই বলে আমার দিদির চরিত্র নিয়ে কথা বলবেন না। কাকিয়া বলে, তুমি আমার সাথে এইভাবে কথা বলতে পারো না। তখনই দীপের ব্যাট দিয়ে মারা বল কাকের মাথায় এসে লাগে। দীপ ভয় পেতে থাকে, কিন্তু কাকা ইশারায় দীপকে বুঝিয়ে দেয়, ব্যাপার না, টেনশন করো না। কাকিয়া উর্মিকে বলে, তোমরা কি আমাকে এভাবে জব্দ করতে চাও? দীপ গিয়ে বলে, সরি দিদি ভাই, আমি ইচ্ছে করে করিনি। কাকিয়া বলে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ব্যাপার না, তুমি এখানে বসো। আসলে দাদু ভাই আমরা তো বড়রা কথা বলছি, তুমি একটু তোমার রুমে গিয়ে খেলো। তখন দীপ বলে, না আমি এখানে থাকবো, কতদিন পর তোমাদের সাথে দেখা হলো, আমি দাদু ভাইয়ের সাথে খেলা করব। কাকিয়া বলে, আচ্ছা ঠিক আছে। দীপার মা বলে, বিয়ান আপনি না হয় আপনার কথা বাদ দিন, আপনি তো দেখলেনই আপনাদের ছেলে বেশ আছে, শুধু শুধু দীপাকে গালমন্দ না হয় একটু পরেই করুন। দীপ বলে, তোমরা এত জোরে কথা বলো যে আমার মাথা ব্যথা করে। কাকাই কাকিয়াকে বলে, দেখুন ওরা এখন বড় হয়েছে, ওদের ডিসিশন ওদের নিতে দাও, আমরা কেন বাধা দেবো ওদের? এই আলোচনা তুমি অনেক করেছো, এখন এটা বন্ধ করো। দীপার মা বলে, সে আমিও তো কখন থেকে বলছি, উনি সে আসার পর থেকে দীপাকে নিয়ে খুঁচিয়ে যাচ্ছে, থামার নামে নিচ্ছে না। দীপার মায়ের পর উর্মিকে বলে, আমাদের তো খিদে পেয়েছে, তুই শুধু শুধু কেন বসে রয়েছিস, আমাদের খেতে দে। উর্মি বলে, হ্যাঁ হ্যাঁ আমি খেতে দেবো, দাঁড়াও আমি জয়কে একটা কল করি। উর্মি জয়কে কল করতে যাবে তখনই কলিং বেল বাজে। উর্মি দরজা খুলে দেখতে পায় জয় দাঁড়িয়ে রয়েছে।
জয় বলে, আমি খাবার নিয়ে এসেছি, আজকে আমরা মুগলাই আর চাইনিজ খাবো। দীপ এসে বলে, তাহলে আজকে বড়াপাও খাবো না? আমি তো চিন্তায় পড়ে গিয়েছিলাম, মাসি আজকে আসেনি, তাহলে আমাদের ভালো ভালো খাবার কে খাওয়াবে? জয় বলে, বাবা আছে তো। দীপ বলে, thank you বাবা। দীপার মায়ের পর খাবারগুলো পরিবেশন করার জন্য নিয়ে যায়। এদিকে কাকি মনে মনে ভাবতে থাকে, সোনার এরকম অবস্থা নিয়ে কেউ ভাবছে না, সবাই এই বিষয়টা এড়িয়ে যেতে চাইছে। উর্মি জয়কে বলে, জয় তুমি এতগুলো খাবার কেন এনেছো? এতগুলো খাবার তো ফ্রিজে রেখে দিলে আমাদের কালকেরও হয়ে যাবে। জয় বলে, কি বলছো তুমি, এতগুলো মানুষ, এই খাবারগুলো ঠিকই শেষ হয়ে যাবে। উর্মি জয়কে ধীরে ধীরে বলে, জয় তুমি এটা কি করেছো? এতগুলো টাকা খরচ না করলেও পারতে, এর থেকে মাংস এনে দিতে আমি রান্না করে দিতাম। জয় বলে, কি বলছো তুমি? এই প্রথম ওনারা আমাদের বাড়িতে আসলো, ওনাদের একটু ভালো মন্দ খাওয়াতে হবে না? আর টাকা পয়সা নিয়ে তুমি চিন্তা করো না, তুমি এই মুহূর্তগুলোর কথা চিন্তা করো, এই মুহূর্তগুলো আর ফেরত আসবে না। উর্মি বলে, আমি তোমার ভাবনা বুঝতে পারছি, কিন্তু ওই লোকগুলো যদি আবার ফিরে আসে, ওনাদের সামনে যদি অপমান করে? জয় বলে, এরকম আর হবে না, শোনো আমি একটা কাজ পেয়েছি। চাকরির কথা শোনার পর উর্মি যখন চুপ করে থাকে, জয় আবার বলে, কি হলো বিশ্বাস হচ্ছে না? উর্মি বলে, তুমি চাকরি কিভাবে পেলে? তুমি তো মুম্বাই শহরে কাউকেই চেনো না। জয় বলে, আমি একটি ইভেন্টের কাজ পেয়েছি, অনেক বড় ইভেন্ট, সেখানে ম্যানেজমেন্টে কাজ করতে হবে। উর্মি বলে, তোমাকে চাকরিটা কে দিল? জয় বলে, আমার কাছে একটি অফার লেটার এসেছিল, সেখান থেকে আমি পেয়েছি। উর্মি বলে, এটা কলকাতা হলে বিশ্বাস করতাম, কিন্তু এটা মুম্বাই শহর, অচেনা মানুষ তোমার ঠিকানা পেয়ে গেল, তোমার ব্যাপারে সব জেনে গেল, এটা আমার বিশ্বাস করতে কষ্ট হচ্ছে। জয় বলে, চিঠিটা আমার মেলে এসেছিল, আমার হাতে তো আসেনি। আর তুমি এত কেন ভাবছো? দেখো উর্মি, অনেকগুলো টাকার কাজ, এই কাজটা যদি আমি করে দিতে পারি আমাদের অনেকগুলো সমস্যার সমাধান হয়ে যাবে। যত ঋণ আছে আমি ঋণগুলো শোধাতে পারবো, আমি নিশ্চিন্ত হতে পারবো। আচ্ছা উর্মি, তুমি খুশি হওনি? উর্মি বলে, আমার না আজকাল সব কিছুতে ভয় করে। জয় জিজ্ঞেস করে, ভয়ের কি আছে? উর্মি বলে, সেটা আমি জানি না, তোমার খারাপ লাগলেও এটাই সত্যি। আমার শুধু ভয় হচ্ছে আবার যদি কোনো বিপদ হয়। জয় বলে, আবার কেন বিপদ হতে যাবে? উর্মি আবার বলে, এত বড় শহরে তোমাকে কেউ চিনে না, এত বড় কাজ কেই দিবে? আমি শুধু তোমাকে বলবো কোনো কিছু করার আগে ভেবেচিন্তে করো। দীপার মা জয়কে ডাক দিয়ে বলে, ওখানে দাঁড়িয়ে কি গুজগুজ করছো? এখানে আসো, আগে খেয়ে নেবে, খাওয়া দাওয়া শেষ করে গল্প গুজব করো। জয় মনে মনে ভাবতে থাকে, উর্মি তো ভুল বলেনি, এই এত বড় শহরে অচেনা জায়গায় আমাকে এত বড় কাজ কেই দিবে? আমার যে টাকার দরকার এটা তো দাদা আর বৌদি জানে, তাহলে আর কে জানে? আমাকে জানতেই হবে এই চাকরি কে দিল। জয়কে দাঁড়িয়ে থাকতে দেখে কাকে ডাক দেয়, কি হলো জয়, দাঁড়িয়ে রয়েছিস কেন, এদিকে আয়। দীপা অলির রুমে যায়। জয়ী কিছু একটা অনুভব করতে পারে। জয়ী জিজ্ঞেস করে, কে রুমের ভিতরে এলো? দীপার পিছনে বাকি সবাইও আসে। দীপা অলির পায়ের কাছে গিয়ে বসে, অলির পা ধরে কান্না করতে থাকে। অলি তখন মা বলে ডাক দেয়। জয়ীও কিছু একটা অনুভব করতে পারে। জয়ী দীপাকে ধরতে যায়, কিন্তু দীপা ওখান থেকে সরে যায়। জয়ী বলে, এ তো আমার মায়ের আঁচলের গন্ধ। দীপা আবার অলির কাছে যেতে যায়। সাক্ষ্যদীপ ইশারায় মানা করে। জয়ী আবার বলে, কে আছে এখানে? তখন চারু জয়ীকে বলে, জয়ী তুমি এত উতলা হয়েও না, অলির ঘুম ভেঙে যেতে পারে। আর এখানে আমি আছি, এসিস আছে, আর তোমার বাবা আছে, আর কেউ নেই এখানে। জয়ী বলে, পাপা এসেছে? সাক্ষ্যদীপ বলে, হ্যাঁ, আমি তোমাকে বাড়ি নিয়ে যাওয়ার জন্য এসেছি। চারু এরপর জয়ীকে অন্য একটি পাশে বসিয়ে দেয়, আর দীপা অন্য পাশ দিয়ে গিয়ে অলির মাথায় হাত বুলিয়ে দেয়। অলি আবারও মা বলে ডাক দেয়। তখন জয়ী অলির মাথায় হাত দেয়, আর জয়ীর হাত দীপার হাতের মধ্যে পড়ে।
জয়ী বলে, ইনি কে? এটা কার ছোঁয়া? তখন চারু কাছে গিয়ে বলে, আমি জয়ী। দীপা আবার অলির মাথায় হাত বোলাতে থাকে। অলি ঘুমের ঘরে বলতে থাকে, আমার খুব ভাল লাগছে, এটা কার ছোঁয়া, কে এসেছে? চারু বলে, এই তো অলি, জয়ীর বাবা এসেছে, আর তো কেউ আসেনি। জয়ী মনে মনে বলে, যে বসে আছে সে কথা বলছে না, আর যে কথা বলছে সে হলো চারু। তাহলে খাটে কে বসে রয়েছে? আমার মনে হচ্ছে এ রুমে আরও কেউ এসেছে। অলি আবারও ঘুমের ঘরে বলে, আমার এত আরাম লাগছে, মনে হচ্ছে সব কষ্ট দূর হয়ে গেছে। দীপা রুম থেকে উঠে বেরিয়ে যেতে যায়, কিন্তু আবার দাঁড়িয়ে অলিকে দেখতে থাকে। অলি তখন ঘুমের ঘরে আবার বলে, চারু তুমি আমার মা, আমার কাছে আর কাউকে আসতে দিও না। জয়ী তুমি আমাকে ছেড়ে যেও না, বাবা তুমি চারুকে বিয়ে করো। অলির মুখে এসব কথা শুনে দীপা কান্না করতে থাকে। দীপাকে এরকম অবস্থা দেখে সূর্যেরও কষ্ট হয়। দীপা কান্না করতে করতে রুম থেকে বেরিয়ে যায়। শাক্যদীপ জয়ীকে বলে, জয়ী চলো আমরা যাই। জয়ী বলে, একটু পর। দীপা রুম থেকে বেরিয়ে কান্না করতে থাকে। দীপার পিছনে চারু ওখানে আসে। দীপা চারুকে বলে, সোনার অসুস্থর কথা শুনে আমি নিজেকে কন্ট্রোল করতে পারিনি, তুমি আমার মেয়েটাকে দেখে রেখো চারু। চারু বলে, কিন্তু ওর তো তোমাকেই দরকার, তোমার ছোঁয়াতে ও শান্তি পেল দেখলে না। দীপা বলে, কিন্তু দেখো আমি তো সোনাকে সোনা বলে ডাকতে পারলাম না। চারু বলে, কাকা আর কাকি এসেছিল, ওনারা তোমার কথা উঠাতে এই অবস্থা হয়। দীপা চারুকে বলে, যে যাই বলুক অলিকে তুমি দেখে রেখো, অলি বড় হবে তোমাকে মা বলে ডাকবে, তুমি অলির খেয়াল রেখো। আমার মেয়ে আমাকে ঠিকই ভুলে যাবে, ও আমাকে মনে রাখবে না। চারু বলে, আমার তো উল্টোটা মনে হয়, ও আমার মধ্যে তো তোমাকে খুঁজে পাবে না, ও তোমাকে মনে রাখবে। দীপা চারুর হাত ধরে বলে, তুমি এরকমভাবে বলো না। তখন ওখানে সূর্য চলে আসে। সূর্য এসে বলে, অলি এখন একটু ঘুমিয়েছে। সূর্য দীপাকে বলে, দীপা তুমি এসে ভালো করেছো। তখন দীপা বলে, আপনারা দুজন ভালো থাকবেন অলিকে নিয়ে। এটা বলে দীপা ওখান থেকে চলে যায়। চারু আর সূর্য আবার অলির রুমে চলে আসে। জয়ী শাক্যদীপকে জিজ্ঞেস করে, পাপা আমাকে বলো না ঘরে কে রয়েছে? শাক্যদীপ বলে, রুমে তো তুমি, আমি, মিস্টার সেনগুপ্ত আর চারু রয়েছে। তখন জয়ী বলে, না পাপা, অন্য কেউ ছিল রুমে, আমি জানি রুমে অন্য কেউ ছিল, সে কোনো কথা বলেনি, কে ছিল আমাকে সত্যিটা বলো। তখন অলি ঘুমের ঘরে বলে, মা।